ফুলেরা গ্রামে আবারও শুরু হয়েছে রাজনীতির উত্তাপ, কিন্তু সেই সঙ্গেই ফিরেছে গ্রাম বাংলার এক সহজ সরল জীবনের গল্প, যা পঞ্চায়েত সিরিজকে এত বছর ধরে প্রিয় করে রেখেছে দর্শকদের মাঝে। এই সিজনে মূল ফোকাসে আছে নির্বাচন। মঞ্জু দেবী আর ক্রান্তি দেবীর মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কেউ বিনে পয়সায় সবাইকে আলু দিয়ে বেড়াচ্ছে, আবার কেউ টয়লেট পরিষ্কার করে ভোট হাতিয়ে নেবার চেষ্টা করে যাচ্ছে। আর এর মাঝেই সচিব জি মানে Jitendra Kumar পড়েছেন মহাঝামেলায়। তার স্বপ্ন হচ্ছে ক্যাট পরীক্ষায় পাশ করে এমবিএ করা। তার এই স্বপ্ন পড়ে যায় এক হুমকির মুখে, কারণ আগের সিজনে মারামারি করে মামলা খেয়ে বসে আছে। এবারে মামলা তুলে ফেলার জন্য ভূষণের কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে। সে চলেও যায় ক্ষমা চাইতে, কিন্তু সেখানে গিয়ে বাঁধিয়ে ফেলে আরেক ঝামেলা। গল্পটা আগের মতোই ধীরলয়ে আগাতে থাকে। প্রতিটা এপিসোড যেন আলাদা করে ছোট্ট একটা কাহিনী। অনেক সময় মূল গল্পকে সাইডে রেখে নতুন ক্যারেক্টার আনতে গিয়ে সিরিজের মজা খানিকটা কমিয়ে ফেলেছে। বিশেষ করে মঞ্জুদেবীর বাবাকে নিয়ে তৈরি করা একটি এপিসোড। এই এপিসোডটা আপনার কাছে একদমই অপ্রয়োজনীয় মনে হতে পারে, তবে এখানেই পঞ্চায়েতের ম্যাজিক। ছোট ছোট ঘটনাগুলোর মধ্যেই আপনি খুঁজে পাবেন ইমোশন, পিওর কমেডি এবং বাস্তবতার এক অসাধারণ ককটেল। সেই গ্রামীণ জীবনের খাঁটি স্বাদ, ভিলেজ পলিটিক্সের গ্যারাকল, আর সবার আগে সিরিজের মেইন ক্যারেক্টারদের মধ্যকার মজার সব ঝামেলা, সবকিছু মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা। অভিনয় কেউই আসলে হতাশ করেনি। Jitendra Kumar আবারও ফিরেছেন সেই সিরিয়াস মুডে। পঞ্চায়েতের সচিবের চরিত্রে নিজেকে শতভাগ মানিয়ে নিয়েছেন। এছাড়াও পঞ্চায়েত প্রধান, তার স্ত্রী, বিকাশ, প্রহ্লাদ, ভূষণ সবাই তাদের নিজেদের জায়গায় পারফেক্ট অভিনয় করেছেন। এমন মনে হবে যেন এই মানুষগুলোর জায়গায় আপনি অস্কারজয়ী অভিনেতাদের বসিয়ে দিলেও হয়তো এদের মতো ভালো করতে পারবে না। জানি একটু বেশি বলা হয়ে যাচ্ছে, যাক ব্যাপার না, পছন্দের সিরিজ নিয়ে একটু চাপাবাজি করা খারাপ কিছু না। দেখেন, আপনি এর আগে সিজনগুলোতে যা যা দেখেছেন সেই সব কিছুই আপনি এই সিজনে দেখতে পাবেন। তেমন নতুন কিছু বলতে গেলে নেই এখানে। উল্টো এর প্রথম সিজনের মতো প্রাণবন্ত আর কোনো সিজনই আসলে হয়নি। আপনি এর আগের সিজনগুলোর সঙ্গে এই সিজনের তুলনা করতে গেলে খানিকটা হতাশ হতে পারেন। তবে টিভিএফ যা করে দেখিয়েছে তা গোটা বলিউডের সবাই একসঙ্গে কাজ করেও দেখাতে পারবে কিনা সন্দেহ। তাই আপনি যদি এই সিরিজের পুরনো ফ্যান হয়ে থাকেন তাহলে আর দেরি না করে জলদি করে দেখে নিন। আপনি যদি সিজন থ্রি ইতোমধ্যেই দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন আপনার কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।